আমার মুখে রুচি নাই, কিছুই খাইতে পারি না, ভাল লাগে না, যাই দেখি তাই খাইতে ইচ্ছা করে না, কি যে একটা জ্বালায় আছে ভাই। এমন কিছু মানুষ আছে, তারা কিন্তু খাইতে পারে, কিন্তু খাওয়ার পরে বলে ভাই কিছুই খাইতে পারি না। এমন কিছু মানুষ আছে, আছে ভাই, আমার আশেপাশে আছে, তারা শুধুই বলে যে খাইতে পারি না, কিন্তু ঠিকই খায়, অনেক খায়। তাদের শরীর স্বাস্থ্য দেখলে আবার মনে হবে রে ভাই আর অনেক দিনের অভুক্ত। তারপরে আমি তোদের জন্য একটা রেসিপি রান্না করছি, তোরা দেখ, যদি মনে হয় যে এরকম রেসিপি ফলো করবি, রান্না করবি, তোরা ফলো কর, রান্না কর। আশা করি তোদের অনেক ভালো লাগবে। কি বললাম, এখন দেখেন আমার রেসিপিটা কেমন হয়। এই তো, যারা বলে যে আমি কিছুই খাইতে পারি না, মুখে কোনো রুচি নাই, স্বাদ নাই, পেট ভরে না, মন ভরে না, তৃপ্তি পাই না, তারা এরকমভাবে মুরগির মাংস রান্না করবেন সিমের বিচি দিয়ে। এতে আপনাদের মুখে রুচিও আসবে, তারপর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সিমের বিচির কিন্তু অনেক উপকারিতা। তো যেই কথা সেই কাজ, আমি সব কিছু আগে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিয়েছি এখানে হলুদ বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর প্রয়োজন মতো লবণ, সব কিছু দিয়ে আমি নাড়ানাড়ি করে নেব। এই দেখেন কত সুন্দর করে নাড়ানাড়ি করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আপনি আসলে এই কষানোটা যত ভালো করে কষাবেন তত আপনার তরকারি বেশি মজা হবে। আচ্ছা, সব কথার এক কথা, এত কিছু দিলাম, আমার তো এই যে এইসব গরম মশলা দিতে মনেই ছিল না, তেজপাতা, তারপর এলাচ আর দারুচিনি। আমার এই দিলে এইটা মনে থাকে না, ওইটা দিলে এইটা মনে থাকে না, কি একটা অবস্থা নিয়ে আসছে আপনাদের রেসিপি দেখাতে। যাই হোক, তারপরে তো দিয়েছি, মনে হয়েছে দিয়ে ফেলেছি, একসময় দিলেই হইল, ফ্লেভার হলেই হইল। তারপর দেখেন আমার মাংস মানে মশলাটা কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে দিয়ে দিলাম আমি দেশি মুরগির মাংস। তারপর এটাকে আমি আরও অনেকক্ষণ কষাবো, কারণ এই মাংসটা যত বেশি কষানো যাবে তত বেশি ভালো লাগবে। এই মাংসের সাথে আমি আবার শিমের বিচি ওয়েট করে দেবো। তারপরে এই দুইটাকে নিয়ে আমি কিছুক্ষণ কষাবো। কষানোর পরে আমি এটাতে ঝোল দেবো। এই দেখেন শিমের বিচিগুলো আমি আসলে প্রথমে সেদ্ধ করে তারপর বেছে নিয়েছি। আর শিমের বিচি বাছা যে কি কষ্ট, খেতে যেমন মজা ঠিক বাছাও তেমন কষ্ট। আমি বুদ্ধি করে যখন আম্মা বাসায় ছিল তখন আমি শিমের বিচি এনে বাছিয়ে রেখেছিলাম। কি দারুণ না আইডিয়াটা, কারণ একা একা তো বাছতে অনেক কষ্ট, তাই না? যাক, তারপরেই দেখেন কত সুন্দর করে নাড়ানাড়ি করে নিলাম। নাড়ানাড়ি করে নেওয়ার পর এখানে আমি একটু ঝোল অ্যাড করে দেবো। এখন মনে হয় একটু কষিয়ে নিয়েছিলাম, তারপর কষানো টষানো হয়ে গেলে তারপর ঝোল দিয়ে দেবো। কারণ মাংসটার সাথে শিমের বিচিটা যত বেশি কষাবেন তত বেশি টেস্ট পাবেন। কষানোর কোনো বিকল্প নাই। আপনি আবার না কষিয়েও রাঁধতে পারেন যদি আপনার রান্নার হাত অনেক মজা হয়। তারপর আমি এইখানে প্রয়োজন মতো পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। যত বেশি ঝোল দেবেন তত বেশি ভালো। আসলে এই তরকারিটা আমি একটু ঝোল ঝোল করতে চেয়েছিলাম, কিন্তু আমি ঢাকনা খুলে দেখি আমার তরকারিটা একেবারে শুকিয়ে গিয়ে, মানে একেবারে না, মোটামুটি শুকিয়ে গিয়ে।